হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে এই পদ্মের গামলাটা এখন এক্সচেঞ্জ করতে হবে। এর আগে একটা ফুল হয়েছিল দেখিয়েছিলাম, যার জন্য এটাকে আর রিপোর্ট করতে পারিনি, কারণ এটা একদম ভেঙে গেছে। তো আজকে কিভাবে করছি, রিপোর্টটা কিভাবে করতে হয় এবং দেখবো এখান থেকে আমি আদৌ টিউবার পাই কিনা। মানে একটা তো অলরেডি আছে, যেটার থেকে আমি আর কি এটা রোপণ করেছিলাম, এর পরবর্তীতে আমি আরও পাচ্ছি কিনা সেটা দেখবো, কারণ এটা বেশি দিনের পুরনো নয়, নেহাত এটা ভেঙে গেছে, তাই আমাকে এক্সচেঞ্জ করতে হবে। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা জানতে পারবে। তো প্রথমে এত বড় একটা গামলা নিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো বড় জিনিস নিতে পারো। তো এখানে আমি মাটিটাকে উল্টো করব, যাতে এই মাটিটাকে আমি আবার পুনরায় কোনো কাজ হিসেবে ব্যবহার করতে পারি। এটাকে পুরোটাই এখন উল্টো করে দেবো, যে দেখা যাক এর ভেতরে আদৌ হয়েছে কিনা।
আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে আসলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়।
কোনো সমস্যা নেই। তো দেখাই যাচ্ছে যে কি কি হয়েছে। আমি প্রথমবার করছি, আমি নিজেই প্রথমবার করছি। তো আমি একটা কাজ করে দে না, জল ঢেলে দিই। ভেঙে যাচ্ছে পুরো, কটমট করে ভাঙছে। জলটা আমি পরে ফেলে দেবো। এগুলো সবই গোবর সার, আর এই মাটিগুলোই আমি পুনরায় ব্যবহার করব। খুব একটা বেশি হয়ও নি, আবার বেরিয়ে গেছে। আচ্ছা, এরকম সাইজের হয়েছে। আমি জানি না এগুলো দিয়ে আদৌ হবে কিনা গাছ। তো যার কাছ থেকে নিয়েছি তাকে দেখাতে হবে। I think এটা একটা ভালো মনে হচ্ছে। তো এই হচ্ছে আমার টিউবার। এগুলো টিউবার, এখানে এটা নতুন, এগুলো হচ্ছে। আসলে জায়গাটা খুবই ছোট হয়ে গেছিলো। তো এটা একটা, এটা তো পাতা বেরিয়ে হয়ে আছে। আর এখানে এই একটা, এটা বেশ ভালো হেলদি। আর এখানে একটা, আর এটা মনে হয় না। তো এখান থেকে তিনটে পাচ্ছি, এই একটা ভেঙে রয়েছে।
আর এগুলো নতুন, আমি জানি না এগুলো হবে কিনা।
পুরো প্রসেসটা দেখাতে হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এটাকে আমি দুটো স্টেপ করেছি। তো কিভাবে আমি টিউবারগুলোকে তুললাম সেটা তো দেখালাম, তো এর পরবর্তী ভিডিওতে দেখাবো যে এই টিউবারগুলো কিভাবে রোপণ করছি পুনরায় সেই ভিডিওটা, তাই অবশ্যই দেখতে থেকো।
এবার কি করব, যেহেতু আমি এখানে অনেকগুলো জল ঢেলে দিয়েছি, তো আমি করব কি, এটাকে একটা মিক্সার একটু মিক্স করে দেবো এবং সারা রাত এটা রেখে দেবো, তাহলে পরিষ্কার জলটা উপরে উঠে যাবে, যেটা আমি ভালো করে ড্রেনেজ করে ফেলে দিতে পারবো। তারপরে এই মাটিতে আরও কিছু প্রয়োগ করে আমি সেগুলো আবার রোপণ করতে পারবো। তো টিউবার তো তুলে ফেললাম, এরপরে কিভাবে টিউবারটা রোপণ করব সেটাও তোমাদের দেখাবো। তো আজকের জন্য এইটুকুই রাখি, আবার এই ভিডিওটাকে কন্টিনিউ করব নেক্সট এপিসোডে।